পটুয়াখালীর গলাচিপায় গত তেরোই ফেব্রুয়ারি তারিখে রতনদীর তালতুলি ইউনিয়নের গ্রামর্দন এলাকায় আপন চাচাতো ভাই মোহাম্মদ ওয়াজেদ সিকদার ও মোহাম্মদ উদ্দুসিকদারের মধ্যে বসত ভিটা জমিকে কেন্দ্র করে মারামারির ঘটনায় ওয়াজেদ সিকদার ও তার ছেলে মোহাম্মদ শামীম সিকদার গুরুতর অসুস্থ হয়ে পড়ে উপজেলা প্রতিনিধি মোহাম্মদ সুমন খানের তথ্যচিত্র বিস্তারিত এই ঘটনায় পনেরোই ফেব্রুয়ারি ঢাকায় চিকিৎসারত অবস্থায় মোহাম্মদ শামীম সিকদার মারা যায় উক্ত ঘটনায় বাদিরিঝড়ের প্রেক্ষিতে একটি হত্যা মামলা রুজু করা হয় এ বিষয়ে পটুয়াখালী পুলিশ সুপার এর দিক নির্দেশনায় প্রযুক্তি সহযোগিতায় এঝাড়ভুক্ত ছয় জনের মধ্যে চারজন আসামিদের গত বাইশ ফেব্রুয়ারি র্যাবের সহায়তা গ্রেফতার করতে সক্ষম হয় এ বিষয়ে গলাচিপে সার্কেল এর পুলিশ সহ সুপার মোহাম্মদ সৈয়দুজ্জামান সাংবাদিকদের প্রেস ব্রিফিং দেন তিনি জানান আসামিদের জিজ্ঞাসাবাদ অব্যাহত আছে জিজ্ঞাসাবাদ শেষে আসামিদের বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে গলাচিপা দিন। তালতলী ইউনিয়নের গ্রাম গ্রামের শামীম সিকদার এবং ওয়াজেদ সিকদার তারা দুই ভাই তাদের মধ্যে ভিটা বাড়িকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল গত তেরো দুই দু হাজার পঁচিশ তারিখ বিকাল অনুমান সাড়ে তিনটের সময় এই বাড়ির ঘর ওঠানোকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে মারামার সৃষ্টি হয় এক পর্যায়ে কুদ্দুস সিকদার তার ছেলে নামুল স্ত্রী মেয়ে মিলে ওই শামীম শিকদার ও তার পিতা ওয়াজিদ শিকদারকে বেদম প্রহার করে এবং মারপিট করে এক পর্যায়ে তারা পটুয়াখালী ও পরে ঢাকায় মেডিকেলে ভর্তি হয় ঢাকা মেডিকেলে পনেরো তারিখে মারা যায় এই সংক্রান্ত বিষয়ে কলাচিপায় থানায় মামলা হয় এরপরে প্রযুক্তি এবং র্যাবের সহায়তায় গত বাইশ তারিখ আহ চারজন আসামিকে গ্রেপ্তার করা হয় পাবনা থেকে তাদেরকে গ্রেপ্তার করে আমাদের থানা সহায়তায় সহায়তা পুলিশ সুপার স্যারের নির্দেশে তাদেরকে আনা হয় এবং এই সংক্রান্তে আসামি কুদ্দুস তার স্ত্রী রেহনা বেগম তার ছেলে এনামুল এবং তার মেয়ে মোসাম্মদ সুখী বেগম এই জনকে থানায় আনা